মানবিক কুমিল্লার উদ্যোগে আজকে থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইয়েরা কুমিল্লার জনগণকে যানজন মুক্ত কুমিল্ল গড়ে দেওয়ার জন্য কুমিল্লা ট্রাফিক ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা আছে তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে কুমিল্লাকে একটি যানজট কুমিল্লা উপহার দিব এই জন্য আজকে আমাদের এই তাদের ট্রাফিক ভাইদের সহায়তায় আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের দারুণ জোটভুক্ত নির্দেশন কুমিল্লা করার লক্ষ্যে কাজ শুভ উদ্বোধন ঘোষণা করছি আমার সাথে আওয়াসিন ভাই আছেন আজকে মানবিক কুমিল্লার ব্যানারে এই যানজটে নাকাল কুমিল্লাকে একটু স্বস্তির দেওয়ার জন্যে কুমিল্লার মানুষকে যানজট মুক্ত করার জন্যে আমরা কুমিল্লার যে ট্রাফিক ব্যবস্থাপনা আছে তার সাথে সাথে এই মানবিক কুমিল্লার সদস্যরা এখানে কুমিল্লার ট্রাফিক ব্যবস্থাপনায় তারা নিয়োজিত থাকবে এবং ট্রাফিক কন্ট্রোল করবে এবং আমরা আশা করবো যে এর মাধ্যমে কুমিল্লাবাসী স্বস্তি পাবে আগামী দিনেও যাতে এই মানবিক কুমিল্লা কুমিল্লার মানুষের পাশে দাঁড়াতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ এবং বিগত রমজান মাসে পুরো মাস ব্যাপী আপনারা দেখেছেন আমাদের এই মানবিক কুমিল্লার সদস্যরা কুমিল্লার বিভিন্ন পয়েন্টে

হ্যাঁ যানজটের জন্য যে মানুষ যাতে সুন্দরভাবে বাসাবাড়িকে অভিসাদ তালাতে যেতে পারে হ্যাঁ যদিও ভূমিকাশ্বর গ্রামের আর্দিকে প্রচুর এই ও আমরা যথেষ্ট আহ স্বাস্থ্য সহযোগিতার মাধ্যমে যাতে সুন্দরভাবে সবাই যেতে পারে চলাচল যাতে নিরপীপ্ত হয় এটা আমরা কাজ করে যাব তাদের কাজ মিটে ইনশাআল্লাহ আপনাদের এটা আহ বাইরা আহ যতদিন আমাদেরকে হেল্প করবে ওটা থাকবে আশা করি আর